প্রথম দেখার মুহূর্তটা আজও মনে পড়ে। তোমাকে দেখে যেন এক ঝলকে পৃথিবীটা বদলে গেল। অচেনা একটা কাঁপুনি বুকে নেমে এলো, আর মনে হলো এই মানুষটাকেই তো আমি বহুদিন ধরে খুঁজেছিলাম। তোমার চোখটা একবার উঠতেই যখন আমার দিকে থেমে গেল, ঠিক সেই ক্ষণেই প্রেম নীরবে জন্ম নিল। শব্দ ছাড়া, প্রতিশ্রুতি ছাড়া, শুধু তোমার আমার দুজনের চোখের ভেতরে এক টুকরো আলো হয়ে দেখা দিল। ভালোবাসা, প্রেম, প্রথম দেখায়, প্রথম দেখা।